তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের বলে দিই, সাদা ঝুটি সবুজ ঝুটি আজকে কিন্তু খুব সুন্দর কালেকশন রয়েছে। তারপরে বিস্কুট পায়ে ফেদার, নিচে বাজির পায়রা। তো অধিকাংশ ঝুটি কালেকশন আছে আজকে, তো ভিডিও না দেখলে মিস করবেন। তো আজকের প্রত্যেকটা পায়রা কিন্তু বাজি দেখিয়ে দেওয়া হবে। তো যেগুলো সেলের জন্য থাকবে সেগুলো কিন্তু প্রত্যেকটাই দেখিয়ে দেবো। এই দেখুন বাজি, দেখুন এক সেট সবুজের, এগুলো যদিও ঘরের পায়রা, এই ডাক করছে, এর পুরো ডিম তারা এসে গেছে, খুব সুন্দর বাজি। প্রাইজের মধ্যে কাগজি পায়রা চান, এটা নিচ থেকে বাজি হবে প্লাস ওরা হবে, পুরো গ্যারান্টি থাকবে। এটাই শুধু কম প্রাইজে দেওয়া হবে, ছশো টাকা পিসের মধ্যে কিন্তু এই পায়রাটা দিয়ে দেওয়া হবে। কাগজি একটা নর পায়রা, চোখ কালো, যারা কাগজি পায়রা চান তাদের জন্য বেস্ট হবে। নিচ থেকে বাজি হবে হালকা, প্লাস ওরা হবে। হ্যাঁ, ছশো টাকা পিস মাত্র। যতগুলো পায়রা কিন্তু নিচে বাজির পায়রা থাকবে, প্রত্যেকটা পায়রার কিন্তু বাজি দেখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, দুটো বিস্কুট পায়রার স্ট্যান্ডিং দেখুন, দুটোরই কিন্তু সেম কাটিং সেম দেখতে। পায়রাগুলো যারা ওড়াতে চান, ওড়ানো পায়রা সেট করতে চান, চার থেকে সাড়ে চার ঘন্টা দুটো পায়রারই কিন্তু ওড়া হবে। মদ্দার নিচ থেকে বাজি হবে, আর মাদিটা কিন্তু ওড়ার খেলার মধ্যে হবে, কিন্তু ওড়া হবে। নরের তুলনায় মাদি পায়রাটা কিন্তু ওড়া বেশি হবে। স্ট্যান্ডিং কোয়ালিটি আর কালারটা দেখে নিন, দুটোরই সেম কালার সেম চোখ। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, দেখে নিন পাগুলো দেখুন পায়রার। যারা পায়রা সম্বন্ধে বোঝেন, ওরা পায়রা সম্বন্ধে অবশ্যই দেখলে বুঝে যাবেন পায়রা দুটো কেমন হবে। এদেরও ওরও সেটিং জোড়া। তো যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আর এক জোড়া পায়রা শখ করা আছে, দেখুন সাদা সবুজ ঝুটি। তো দুটো পায়রার গেটআপ আর কালার দেখুন, এরকম সাদা সবুজ কিন্তু খুব কম পাওয়া যায়। এটা মাদি, এটা নর, ঠিক আছে। কোয়ালিটি দেখুন দুটোরই, যেমন ওরা তেমন বাজি হবে দুটো পায়রারই, ঠিক আছে। এগুলো কিন্তু কম প্রাইসে একটু দিয়ে দেওয়া হবে, অনেকেই চান একটু কম প্রাইসের মধ্যে ঝুটি দেখাতে, তো যার কারণে বলছি এগুলো কিন্তু একটু কম প্রাইসের মধ্যে হয়ে যাবে। দেখে নিন গেট আপটা দেখুন দুটো পায়রারই। তো যারই লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এরকম কোয়ালিটির পায়রা কিন্তু খুব কম আসে, ঠিক আছে। শুধু কালারটা দেখে নিন, দুটো পায়রারই খুব সুন্দর কালার। মাদিটা তো বেশি একদম মানে পুরো বালিঝুটির মতো দেখতে, দেখুন এটা পুরো বালিঝুটির মতোই দেখতে এসছে। এটা সবুজ, ঠিক আছে, এটা একদম ফর্সা সবুজ বলে, অনেকটা বালিঝুটির মতো কালার। আর এটা তো সবুজ পায়রা, দুটোরই চোখ সাদা আছে। সেটিং জোড়া, এ দুটো সেলের জন্য থাকবে। আর এক জোড়া পায়রা শখ করা আছে, দেখুন ছিটে জোড়া, দুটোরই চোখ সাদা, খুব সুন্দর কোয়ালিটির বাজি হবে, নিচ থেকে বাজি হবে, ঠিক আছে। দেখুন স্ট্যান্ডিং দেখুন, দুটো পায়রাই খুব সুন্দর বাজি, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছরাঙার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বাজি করে। একটা হলুদ চোখ, একটা সাদা চোখ। এ হচ্ছে মাদি পায়রাটা, মাদি পায়রাটার বাজি দেখিয়ে দেবো। এই যে একদম হাত বাজি, অ্যাক্টিংটা দেখবেন খুব সুন্দর অ্যাক্টিং এর কিন্তু বাজি পায়রাটার। তো বাজিটা দেখানো যাক। এই যে তিনটে বাজি করলো, এটা তিনটে বাজি করেছে, পায়রাটা জড়িয়ে ফেলছে দড়িতে। এটা কিন্তু পুরো সাতটা আটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। দেখুন এবার দেখুন, এবার দেখুন কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। এই যে আবার সামনে একটা নর, পেছনে একটা মাদি, সাদা সবুজ পায়লম মাদি, একটা স্টিল নর, ঠিক আছে। দেখুন কত বড় সাইজের পায়রা, দুটো পায়রা কিন্তু নিচে বাজির পায়রা, ঠিক আছে। বাজিটা কিন্তু দেখিয়ে দেবো। এই নর পায়রাটা উঠাটা দেখুন শুধু কতটা উঠে গেল দেখুন, এই উপরে উঠে যাবে এমন সুরকি ধরে, তারপরে কিন্তু ও বাজি ধরবে, ঠিক আছে। এই যে দেখুন পুরো পটপট খেলছে। তো এটা হচ্ছে সবুজ পায়লম, সাদা সবুজ মাদি। এই যে দুটো বাজি করলো, দুটো বাজি করে কিন্তু চালে বসে গেল, ঠিক আছে। সুন্দর শীষে দাঁড়িয়ে বাজি করে পায়রাটা। তো বন্ধুরা বিস্কুট পায়ে ঝামর দেখুন। তো বন্ধুরা যারা বিস্কুট ঝামর পছন্দ করেন দেখুন সাদা চোখের মধ্যে খুব সুন্দর বাজি, ঠিক আছে। খুব বড় ফেদারের, যারা বড় ফেদার পছন্দ করেন, তারপরে কিন্তু নিচে বাজি। তো বন্ধুরা এর গেট আপটা শুধু দেখুন আজকের, কত বড় ফেদার, বিস্কুট চোখ সাদা মাদি। এবার বাজিটা দেখিয়ে দেবো, এই যে বাজি করছে। তো এটা কিন্তু পায়রাটা ছাড়া থাকলে আরো সুন্দর বাজি করবে। তো বন্ধুরা একটা সাহারানপুরি মাদি দেখুন, নাপ্তা পায়রা, পোকরাজি চোখের স্ট্যান্ডিং দেখুন পায়রার, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কালশিরার মধ্যে আছে পায়রাটা, পুরো পোকরাজি চোখের পায়রা, একটা সিঙ্গেল মাদি পায়রা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। পায়রা কিন্তু খুবই লং সাইজ, খুবই ছটফট করছে পায়রাটা, যেহেতু খাঁচায় আটকানো থাকে না, তো পায়রাটা ধরে শখ করে দেয়। তো বন্ধুরা যারা পোকরাজি চোখ বোঝেন, একদম কিন্তু কাঁচা হলুদ চোখ দেখুন, পোকরাজি চোখ বলে, ঘিয়ে চোখ বলে অনেকেই। দেখুন এটা মাদি পায়রা। তো আইসটা যতটা সম্ভব আপনাদের শখ করে দিচ্ছি, ঠিক আছে। পুরো কিন্তু ঘিয়ে চোখের মাদি পায়রা, কালশিরা গোছের, ঠিক আছে। মাদিটা সেলের জন্য থাকবে, যদি কারোর লাগে স্ক্রিন দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা সাদা ঝুটি এক পেয়ার দেখুন, এই যে নর ওই যে মাদি, খুব সুন্দর কোয়ালিটি দুটো পায়রা দেখুন, দুটোই কিন্তু নিচে বাজির পায়রা। শ্বেত ঝুটি পায়রা অনেকেই চান। এই মাদিটার কিন্তু এক চোখ সাদা এক চোখ কালো, ঠিক আছে, পুরো জামুনি পাঞ্জা। ঝুটির কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর, একদম নিচে বাজির পায়রা কিন্তু দুটো পায়রাই। পিছনে যেটা ডাকছে এটা কিন্তু মেল পায়রা, এটা ফিমেল, ঠিক আছে। পায়রা দুটো শুধু কোয়ালিটি দেখুন আজকের, মাদিটার কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, আর এই হচ্ছে নটটা। তো পায়রা দুটো সেলের জন্য থাকবে, যদি কারোর লাগে স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। তো নর পায়রাটা এবার বাজি দেখাবো।
পায়রাটা কিন্তু কুরুশে আছে, যার কারণে কিন্তু হালকা পাতলা বাজি করছে। এটা কিন্তু খুবই ভালো বাজির পায়রা। এই যে আবার একটা বাজি করলো, কারণ ওর ডানা অনেকগুলো কম আছে নর পায়রাটার। তো বন্ধুরা পায়রাটা দেখে নিন ভালোভাবে, একটা চোখ কালো, একটা চোখ সাদা, ঠিক আছে। এই যে ঝুঁটি, এবার কিন্তু পায়রাটার বাজি দেখিয়ে দেবো। এই যে বাজির আওয়াজই আলাদা। এই যে লেবে গেল, একটা বাজি করলো, এটাও লেবে গেছে একটা বাজি করে। বন্ধুরা একটা জিনিস শুধু ফলো করবেন, পায়রাটার বাজির আওয়াজটা কেমন ছিল। একটা সাদা পায়রা খেলছে, এ কিন্তু খুব সুন্দর আওয়াজ করে কিন্তু বাজি করে পায়রাটা, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের পায়রা প্রেমী যারা আছে তাদের কাছে শেয়ার করতে পারেন ভিডিওটি, আর অবশ্যই কমেন্ট থেকে কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন। ধন্যবাদ।